আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন। তো আজ আবার আপনাদের মাঝে একটা নতুন একটা ভিডিও, একটা সেল আপডেট। এই যে আমার দুই ভাই আসছে অনেক দূর থেকে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাইয়া, আপনি ভালো আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো। তো ভাই তো মনে হয় ভাই প্রবাসে থাকতেন না, সৌদিতে থাকতেন নাকি মালয়েশিয়া?
হ্যাঁ, মালয়েশিয়া।
তো ভাই আমার ভিডিও দেখতেন?
হ্যাঁ, আপনার ভিডিও দেখি মেলা দিন ভাইয়া, তিন চার বছর।
কতদিন যাবত ভিডিও দেখেন ভাই? যাক, ভিডিও দেখে একটা গাড়ি কেনার ইচ্ছা হয়েছে ভাইয়ের। ফার্স্ট টাইম একটা ট্র্যাক্টর আমাদের কাছে, এই যে মাহিন্দ্রা অর্জুন ডুয়েল ক্লাস গাড়িটা ভাই ক্রয় করেছে। তো ভাই গাড়িটা পছন্দ হয়েছে তো ভাই?
জি ভাইয়া, গাড়িটা পছন্দ হয়েছে, পছন্দ করেই আসছি।
আসছে নিয়ে টার্গেট নিয়ে চলে আসছেন, এক একদিন দেখে গেছিলেন হালকা পাতলা। যাই হোক, ভাইয়ের মনের আশা পূরণ করতে পারছি। আর ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন যাতে নতুন যেহেতু যে আশা নিয়ে ক্রয় করেছে সে আশা মনের আশা পূরণ হয়। আর যে ভাই ছোটো ভাই, ভাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
আপনার কি ভাই বলেন?
ছোট বোন জামাই।
গাড়ি আপনার পছন্দ হয়েছে তো?
পছন্দ হয়েছে দেখি নিস ভাইয়া।
হ্যাঁ সেটাও অবশ্য ঠিক। যাক ভাই দোয়া রইলো। তো আজকে আমাদের মাঝে একটা না একসাথে দুইটা গাড়ি বিক্রয় হয়েছে, যে মাহিন্দ্রা নভো ডুয়েল গ্লাস দুইটা একসাথেই। আর ডুয়েল গ্লাসটা যাবে বড় ইয়েতে বগুড়া, আর এটা যাচ্ছে আমাদের ভাঙা সাইডেই ভাঙা চলে যাচ্ছে। তো রোটার সহ এটা বিক্রয় হয়েছে, নতুন একটা রোটার। তো আমরা একটু পরেই লোড দিতে যাব। আর এটা সম্পর্কে এখন একটু এই যেটা যারা নেছে তাদের সাথে আমরা একটু কথা বলেছি। তো ভিউয়ার্স ভালো থাকবেন। আর আমাদের কাছে কিন্তু আরও একটা ডুয়েল ক্লাস গাড়ি আছে, এটা একুশের মডেল, বিশের নেম প্লেট। এই গাড়িটার জন্য আপনারা আসতে পারেন। আর সোনালিকা আছে, সোনালিকা ডিআই ষাট আছে এই গাড়িগুলোর জন্য। তো ভিউয়ার্স ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও কোনো নতুন ভিডিও দেখা হবে। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম। আজকে একসাথে দুইটা গাড়ি ডেলিভারি, এই দুইটাই যাবে। তো ফার্স্টে এই ভাইরা নিয়ে একটু কাজে গেছে, তো এই ভাইরা আসছে অনেক দূর থেকে আমাদের এই গাড়িটার জন্য। তো ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
ভালো ভাই। তো আমাদের এই গাড়িটা তো আপনার ভাই ফেসবুকে আর কি দেখছিল প্রবাস থেকে না? কোন দেশে থাকে যেন ভাই? সৌদি আরব থেকে। সোহেল নাম এক ভাই, আমাদের প্রবাসী ভাই, এই গাড়িটা দেখে পছন্দ হয় ভাইদেরকে পাঠাইছে। ভাইরা অনেক দূর থেকে আসছে রমজান মাসের রোজা থেকে কষ্ট করে। ভাই কোথা থেকে আসছেন একটু বলেন আমার ভিউয়ার্সদের। বগুড়া কাজিরহাট নাকি বললেন যেন? বগুড়া কাজীপুর, কাজীপুর থেকে। তো ভাই গাড়ি পছন্দ হয়েছে তো ভাই?
জি ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ পছন্দ। যাক ভাই খুশি খুশি তো ভাই? হ্যাঁ যাক ভাই, আপনারা আমাদের মতো বয়সের মানুষ, যাক আমি গাড়িটা দিতে পারি আমারও ভালো লাগলো। তো ভিউয়ার্স এই গাড়িটা বিক্রয় হয়ে গেছে, আর গাড়িটা চলে যাবে কিন্তু বগুড়া দুই একদিনের ভিতরে। এই গাড়িটার জন্য দয়া করে আর ফোন বা এস এম এস দেওয়ার দরকার নেই। আর ডুয়েল ক্লাস গাড়ি যেটা ছিল বাইশ সালের, এটাও বিক্রয় হয়ে গেছে, তো এটারও সামনে রিভিউ নেওয়া হবে। আর এখন বর্তমানে ডুয়েল ক্লাস এটা আছে, সোনালিকা ষাট আছে, একটা পাওয়ার ট্যাগ আছে, একটা সোনালিকা আছে, এই ফার্ম ট্যাগ আছে। তো এই ছিল আজকের ভিডিওটি আপডেট। সামনে আবারও কোনো নতুন ভিডিও দেখা হবে। আর ট্রলি আছে চার তিনটা, একটা আজকে বিক্রয় হয়ে গেছে। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত কি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।